এসএসকেএম হাসপাতালে চিকিৎসায় সুস্থ হচ্ছেন না পার্থ চট্টোপাধ্যায়, তাই বাইপাসের বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে চেয়ে সিবিআইয়ের বিশেষ আদালতে আবেদন জানিয়েছিলেন পার্থর আইনজীবী। বেশ কয়েকদিন ধরে এসএসকেএম হাসপাতালের চিকিৎসা পরিষেবায় অনাস্থা প্রকাশ করেছিলেন খোদ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সিবিআই আদালতের বিচারক পার্থ চট্টোপাধ্যায়ের আবেদন মঞ্জুর করেন। মঙ্গলবার বাইপাসের বেসরকারি হাসপাতালে পার্থ চট্টোপাধ্যায়কে স্থানান্তরিত করার অনুমতি দিয়েছেন বিচারক। নিজের ইচ্ছা এবং নিজের খরচায় বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। তবে বেসরকারি হাসপাতালে পার্থ চট্টোপাধ্যায়ের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে Kolkata পুলিশকে। সেখানে পর্যাপ্ত পুলিশ মোতায়েনের জন্য কলকাতার পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছেন বিচারক। এসএসকেএম হাসপাতাল সূত্রে খবর, পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক, পায়ের ফোলাভাব কমে গিয়েছে, হার্টবিট অনিয়মিত সংক্রান্ত সমস্যা এখন নিয়ন্ত্রণে। একসময় শুলেই শ্বাসকষ্ট হতো, পার্থ চট্টোপাধ্যায়ের এখন সেই সমস্যাও নেই। এসএসকেএম কর্তৃপক্ষ আর ধরে রাখতে চান না পার্থকে। অতীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলবের পরেই রহস্যজনকভাবে অসুস্থ হয়েছেন শাসক দলের অনেক নেতা মন্ত্রী। শাসক দলের শীর্ষ নেতৃত্বে যারাই অসুস্থ হতেন তারা সবার প্রথমে এসএসকেএমকেই ভরসা করতেন। সেই তালিকায় অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মদন মিত্র, পার্থ চট্টোপাধ্যায় সহ আরও অনেকেই। গরু পাচার মামলা থেকে শুরু করে সারদা নারদা মামলার ক্ষেত্রেও তা পরিলক্ষিত হয়েছে। তবে এবার এসএসকেএম হাসপাতালে অনাস্থা খোদ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু কেন, সেই প্রশ্নই বড় হয়ে উঠছে। News time.